সে রায়ে নির্বাচন কমিশনকে বাংলাদেশ জামায়াত ইসলামীর নিবন্ধন রেস্টুর করা এবং পূর্বের অবস্থায় ফিরিয়ে দেওয়া অর্থাৎ তেরো সালে যে রায়টা হাইকোর্ট দিয়েছিল এটা বাতিল করেছে এবং নির্বাচন কমিশনকে আদেশ দিয়েছে জামায়াতের নিবন্ধন এবং তার প্রাসঙ্গিক যত বিষয় আছে সব কিছু পূর্বের অবস্থায় নিয়ে যাওয়া অর্থাৎ বাংলাদেশ জামাত ইসলামী তেরো সালে রায়ের পূর্বে যেভাবে নির্বাচন কমিশনের নিবন্ধিত দল ছিল বিগত ফেসিস সরকার অন্যভাবে সেটা কেড়ে নিয়েছিল আমরা সে অধিকারটা পেয়েছি এ আদেশের মধ্য দিয়ে আদালত এখানে ন্যায় বিচারের পরিচয় দিয়েছে কারণে। আমরা দলের পক্ষ থেকে আমরা জন আমি হামিদুর রহমান আজাদ আমাদের এসিস্টেন্ট সেক্রেটারি জেনারেল অ্যাডভোকেট এসান মাহমুদ জুবাইর প্রচার সেক্রেটারি অ্যাডভোকেট মতিউর আকন আমাদের নির্বাহী মোবারক হুসাইন কর্মবসতি অ্যাডভোকেট উদ্দিন সরকার এবং আমাদের যিনি অ্যাঙ্গেজ লয়ার ছিলেন এবং তিনি জামায়াত ইসলামের ঢাকার সিটির মলেশ্বরের মেম্বার অ্যাডভোকেট শিশির মনের আমরা এই ছয়জন এসেছিলাম ইলেকশন কমিশনের চিফ ইলেকশন কমিশনের নেতৃত্বে ফুল কমিশনের সাথে আমাদের মিটিং হয়েছে সিনিয়র সচিবও সেখানে ছিলেন এবং ল ডিপার্টমেন্টের যিনি দায়িত্বপ্রাপ্ত উনিও ছিলেন এই মিটিংয়ে এই আদালতের রায় এক্সিকিউশনের ব্যাপারে যে আমরা আবেদন করেছি ইলেকশন কমিশনের কাছে সেটার ওপরে ডিসকাশন হয়েছে সে প্রেক্ষিতে ওনারা আমাদেরকে পজিটিভলি রেসপন্স করেছেন এবং অফিসিয়াল প্রসেসের যতটুক সময় লাগে ভেরি আর্লি দ্রুত ওনারা কার্যকর করবেন বলে আমাদেরকে পজিটিভলি জানিয়েছেন আমরা আমাদের বক্তব্য তুলে ধরেছি এবং এটা বিলম্ব না করে দ্রুত যাতে কার্যকর করে সবাই এটার দিকে তাকিয়ে আছে এটার সাথে কোটি কোটি মানুষের আবেগ অনুভূতি জড়িত তার হচ্ছে আদালত যে আমাদের অধিকার ফিরিয়ে দিয়েছে এটা আমাদের রাইট এই আমরা পেতে চাই আমরা ইলেকশন কমিশন সেটা করবেন এই আস্থা রেখেই আমাদের আলোচনাটা শেষ করেছি ধন্যবাদ সবাই আপনারা লক্ষ্য করেছেন আদেশের মধ্যে বলা হয়েছে পূর্বের অবস্থায় ফিরিয়ে নিয়ে যাওয়া জামাত ইসলামী যেমন আমি আশাল ইলেকশন করেছি নবং সংসদে ইলেকটেড মেম্বার অফ পার্লামেন্ট ছিলাম তা আমি তো দাড়িপাল্লা নিয়ে করেছি তাহলে আদেশের আজ পর্যন্ত হাইকোর্ট যে অন্যায় আদেশটা দিয়েছিল যে আদেশটা বাতিল হয়েছে সুপ্রিম কোর্টে সেখানে তো প্রতীক সহই ছিল সুতরাং এখানে তো এটা আদালতের আদেশ এখানে ওনাদের তো না দেওয়ার কিছু নাই না বলার কোনো কিছু নাই এটা আমরা বলেও নেই সেটা এটা বলার সুযোগই নেই আদালতের বিরুদ্ধে কীভাবে বললো জি ধন্যবাদ না প্রতীক নাই এটা এক্সিস্টেন্ট তালিকা দেখে আপনি বলছেন যেহেতু কোর্ট অর্ডার করার আগে হাইকোর্ট কোর্ট তেরো সালের তখন প্রতিটা তালিকা ছিল আমাদের নিমন্ত্রণও ছিল তো পুরো অবস্থায় আসা মানে এটা অটোমেটিকালি আদেশের মধ্যে এটা তালিকার মধ্যে ইনক্লুড হয়ে যায় বাকি এটা হলো অফিশিয়াল অফিসিয়াল প্রশাসনিক অর্ডার কী প্রশাসনিক অর্ডার আর আপনি সুপ্রিম কোর্টের অর্ডার কোনটাকে মানবেন এখানে তো কোনো সুযোগ নাই আপনার ফুল কোর্ট এটা তো কোনো আদালত না এটা হলো অ্যাডমিনিস্ট্রেটিভ একটা বডি ফাংশন করে এবং বিবিধ এজেন্ডা দিয়ে বসসভার মধ্যে আপনি মেলাভারি ইন্টেনশাল রাজনৈতিক প্রতিহিংসা এগুলো সামনে রেখে করবেন সেই আমলের এগুলো এই দেশের কোর্ট আবার এই মুক্ত পরিবেশে কোনোভাবে সুযোগ আছে চিন্তা করার